আমার কবুতরগুলো দেখেন, ধান দিছি, খাচ্ছে কিভাবে। আমি ধান দিছি, খাচ্ছে। খুবই চমৎকার এই কবুতরগুলো। দেখেন ধান খাচ্ছে। এটা কিন্তু আমি শখের বসেই এই কবুতরগুলো পালি। যারা মাংসের চাহিদা আছে তারা অবশ্যই এই দেশি জাতের কবুতরগুলো পালবেন। দেখেন সাথে দুইটা আমার ছাগল। আজকে এই দুইটা ছাগল বিক্রি হবে। দেখেন একটা, এটা সাদাটা প্রেগনেন্ট, আর এই কালোটা এখনও নতুন, প্রেগনেন্ট এখনও হয়নি। বাড়ির পর 11,000 টাকা বলে গেছে এক ব্যবসায়ী, তাও 11,000 টাকা দেইনি। হাটে নিয়ে যাব, রবিবারের বড় হাট নিয়ে যাব বিক্রির জন্য। এ দেখেন কবুতর খাচ্ছে আমার।